আপনার ছোট পোলা রিয়াদ হইলে এসপার চায়, না হইলে ওসপার চায়। এখন আপনি কোনটা চান?
আমি আর কি কোমরে বাজান, চোখ থাকতে যদি কেউ অন্ধর অভিনয় করে তার চোখে জ্যোতি দেওয়ার ক্ষমতা কারো নাই।
আহাদ, তোমার কিছু বলার আছে?
ভাইজান, আপনি হেনে বই আছেন, আপনার মুখের উপরে আমি কথা কমু, আমি অত বড় এখন হই নাই।
রিয়াদ, এখনো বলতাছি, হাতে অনেক সময় আছে, একটু চিন্তা করে দেখো।
ভাইজান, সব ভাইবা চিন্তে আপনারা ডাকছি।
ঠিক আছে, তোমরা যা চাও তাই হইব। তুমি যেই ঘরে আছো তুমি ওই ঘরেই থাকবা। আর আহাদ ভাই, তুমি যেই ঘরে আছো আপাতত তুমি ওই ঘরেই থাকো।
রান্নাঘর আমার।
রিয়াদ, তুমি তোমার বউরে কও এখানে বিচার করার দায়িত্ব আমার, অন্না। চাচি, আপনার ছোট বৌমা যেহেতু বইলাই ফেলছে রান্নাঘর ওর, তাহলে রান্নাঘর ওরই থাক। আহাদ, তোমরা আপাতত বারান্দার মধ্যে রান্না করো। আর যেহেতু রান্নাঘর তোমাদেরকে দিয়ে দিছি, গোসলখানা হচ্ছে আহাদের। আর যতদিন তোমরা গোসলখানা তৈরি করতে না পারবা ততদিন মিলামিশা এক গোসলখানাতে গোসল করবা। আর শোনো, ব্যবসার যে বিষয়টা, এটা আমি একা কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো না। এখানে বাজার কমিটি লাগবো। আমি বাজার কমিটির সবাইকে একসাথে ডাইকা তোমাদের দোকানটা ভাগাভাগি করে দেওয়ার ব্যবস্থা করব। তাহলে তো হিসাব মিলল। চাচি, আমি এখন আসি।
ভাইজান, হিসাব তো এখনো বাকি আছে।
যেমন?
সবই তো ভাগাভাগি হলো, ওনারা তো ভাগ করা উচিত তাই না? দোকানও ভাগ হয়ে গেল, এখন তো আমার ইনকাম কমে গেছে। এখন আমার পক্ষে কি সম্ভব ওনার একা টানার?
বুবু তো ঠিকই কইছে, মায়ের তো আরো সন্তান আছে, সে তার মেয়ের বাসায় যায় উঠুক। আমগো স্বামীকে তো ইনকামও কইমা গেছে এখন, সে থাকলে তো আবার এক্সট্রা টাকা খরচ হয়, বুঝেন না? এসছে ভালো সে তার মেয়ের বাসায় যাক।
ভাইজান, আমি আপনারা বাইতে ডাকছি এইসব হিসাব মিলানো লেগে না।
তাইলে?
আমি যে হিসাবটা চাইতেছিলাম সেটাই মাত্র আইছে, এখন তো হিসাব করাই লাগবো।
কি কইতাছো না কইতাছো?
ভাইজান, আমার মায়ে যার সংসারে পড়বো হ্যার কিন্তু একটু খরচ বেশি হইব, এর চেয়ে ভালো হয় না হ্যাঁ যদি সংসার ছেড়া জায়গা। আচ্ছা ভাইজান, আমার একটা কথা কন তো, কন দি সংসারে আমার মায়ে বেশি খায় নাকি আমাকে দুই ভাইয়ের গুণবতী বউ বেশি খায়?
চাচি তো একা আর বউ তো দুইজন, তাইলে বউ দুইজনই বেশি খায়।
খরচ যদি সত্যি সত্যি কমাইতে হয় তাহলে বাড়ির দুই বউরে বাইর করে দেই, তাহলে খরচটা কমে দেবো না?